কোথায় আছিস? কালি কততম জামাই ষষ্ঠী হচ্ছে তোমার? মেয়েটা কি করছে?
Hi everyone, welcome and welcome back to my channel. আমি পূজা, আজকে চলে এসেছি অনেকদিন পর একটা বড় সড়ো ভ্লগ নিয়ে। বড় সড়োটা কত বড় সড়ো হবে আমি এখন বলতে পারছি না, কিন্তু আজকের ভ্লগটা একটু স্পেশাল, কারণ আজকে বাঙালির কাছে একটা স্পেশাল দিন। বাঙালির কাছে বলতে গেলে শাশুড়ি আর জামাইয়ের কাছে স্পেশাল দিন। হুম, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। কিন্তু আমার এখনও সেই জামাই ষষ্ঠী মানে স্পেশালভাবে মানানোর টাইমটা আসেনি। আমি এই ভেবেই খুশি যে আজকে বাড়িতে গেস্ট আসবে, মানে দিদি জামাইবাবু আসবে, বেশ করে খাওয়া দাওয়া হবে, আরামসে এনজয় করা হবে। তো এটাই আজকে ব্লগের টপিক।
কোথায় আছিস? কি টোটোয় আসবি? ও আচ্ছা ঠিক আছে, সাড়ে দশটায় টোটো আসবে, টোটোতে আসছে।
তো সকাল থেকেই অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমি তো বেলা দশটায় যেমন ঘুম থেকে উঠি, তাই দশটার বদলে আজকে নটায় ঘুম থেকে উঠছি, কারণ একটু তো রেসপেক্ট রাখতে হবে বাড়িতে ভাই। তো দেখি মা কি কি রেডি করছে।
বাবা, এই তো কথা এক্ষুনি কি রান্না হবে?
হয়ে গেছে। দইটা এতে রাখুনি কেন, ফ্রিজে রাখুনি কেন?
ওই একটু করে নিয়ে খাবে বলে।
তুমি এত কিছু রান্না করছো জামাইয়ের জন্য, জামাই তোমাকে কি দিচ্ছে?
জামাই পাখা দিয়েছে,
পাখা দিয়েছে? হুম,
সিলিং ফ্যান দিয়েছে।
ও, আমি কি কিছু হেল্প করতে পারি? কি?
কাজের দেরি হয়, হাতের কাজে হেল্প করলে, মানুষ একা একা করলে তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, এটাই হচ্ছে কথা। আর আমি করলে তো আরোই বাড়িয়ে দেবো।
হ্যাঁ।
আর এই যে বাড়ির বাগানে অনেক কলা হয়েছে, তাই যেখানেই যাচ্ছি সেখানেই কলা দেখতে পাচ্ছি। এই যে ফ্রিজের ওপরে নিচে সব র্যাক এখন কলায় ভর্তি। পাঁচতলা মল পুরোটা শাড়ির বদলে এখন কলা হয়ে গেছে। এরই মধ্যে আমার একটা পার্সেলও চলে এসেছে, পার্সেলটা আনবক্সিং করা যাক। দিদিরা যতক্ষণ না আসে, দিদিদের আসতে তো একটু লেট হবেই, আবার চিনিকে খাওয়ানো রেডি করার ব্যাপার আছে, তো ততক্ষণে আমি এটা আনবক্সিং করে ফেলি। পার্সেলটায় তেমন কিছু ছিল না, ওই আমি লোটাসের ফেস ওয়াশের একটা কম্বো অর্ডার দিয়েছিলাম, তো ওইটাই এসেছিল। এমনিতে আমি নর্মালটাই ইউজ করি, এই প্রথমবার এই লোটাস ডি ট্যান রেডিয়েন্স বলে ফেস ওয়াশটা ইউজ করছি, দেখা যাক কিরকম কি হয়।
Two thousand years later.
হাই করে দাও।
হাই কর, হাই হাই কর, হাই কর।
হাই।
তো ফাইনালি এনাদের আসার টাইমটা হলো। দিদি তো বেশ সেজেগুজে এসেছে, দেখতেই পাচ্ছ। পুরাতন বা নতুন হোক, জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে সাজতেই হবে।
ওই দেখ
কিন্তু জামাইবাবু খুবই সাই পার্সন, তাই জন্য সে নিজেকে পুরাতন জামাই মনে করে সেরকম সাজেনি।
চশমা পরে বাবা, দেখি একটুখানি লুকটা।
কিন্তু আমার দিদি অলওয়েজ এভারগ্রিন, যেটা আমিও চাই সবসময় থাকতে।
জামাই ষষ্ঠী স্পেশাল,
তো খুব সুন্দর সেজেছে, আর চিনিকেও সেরকমই সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছে।
চিনি স্পেশাল ড্রেস।
আর চিনির এই যে টপটা, দিদি যে শাড়িটা পরে আছে তারই কাপড় দিয়ে বানানো, বেশ সুন্দর হয়েছে তাই না? আর সবাই প্রশংসা করছে বলে তার কি লজ্জা কি হাসি, এতটাই দুষ্টু হয়েছে যে কি বলবো। এসেই শুরু করে দিয়েছে দুষ্টুমি পোনা, তাই ভালো করে ছবি বা ভিডিওর কিছুই তোলা হলো না। আর এদিকে জামাই আদর শুরু হয়ে গেছে।
কততম জামাই ষষ্ঠী হচ্ছে তোমার? ষষ্ঠতম।
অন্যবারের তুলনায় এবছরের জামাই ষষ্ঠীটা একদম কম আয়োজনের মধ্য দিয়েই করা হয়েছে, কারণ মায়ের শরীরটাও ভালো নেই, তাই একদম ছিমছাম ভাবে স্বল্প আয়োজনে যতটুকু করা যায় আর কি। তাও মা পুরো একা হাতে এই সব কিছু রান্না করেছে, আর সব রান্নাই খুব খুব ভালো হয়েছে। আর আমার তো মায়ের হাতের মাটনটাই যথেষ্ট। এবারে একটু আমাদের মহারানীকে দেখানো যাক।
চিনি জল ঘাঁটছে, ওই
তার তো ঘুম হয়ে গেছে, এবার তার খেলার পালা। আর খেলবেটা কি নিয়ে? জল নিয়ে।
জল ঘাঁটছে কে? কি করছে রে মেয়েটা? হ্যাঁ, মেয়েটা কি করছে? হাত দে, হাত দে। ও হাত দেবে না, শ্বাস নেই।
তো এইভাবেই সারাটা বিকেল কেটে গেল চিনির সাথে।
দেখি
এইবারে চিনি ঘুরতে যাচ্ছে অর্ণবদার মানে জামাইবাবুর মামার বাড়িতে। ওখানেও জামাই ষষ্ঠী উপলক্ষে ওদের ইনভিটেশন ছিল, তো সকালে তো যেতে পারিনি, তাই জন্য বিকালে একটু দেখা করতে যাচ্ছে।
চিনির যে কত ভিডিও আছে, বড় হলে একটা পুরো কোলাজ করে ওকে দিয়ে দেবো।
হ্যাঁ দাও মিমিকে দাও, মিমিকে দাও, দিদাকে দাও, সবাইকে দিয়ে দাও। দাও না একটু, একটু এরকম করে দাও, এরকম করে দাও, দাও ভালো করে দিয়ে দাও, দু হাতে না, দু হাতে, এই তো, হ্যাঁ দাও। আর নেই আমার হাতে। দাদু গালে মাখিয়ে দাও, তোমার হাতেরটা মাখিয়ে দাও, দাদু গালে দাও। হ্যাঁ
এইভাবেই বেরোনোর আগে সবাইকে একটু একটু করে সাজিয়ে দিল।
যাচ্ছ না আবার আসবে? চলে যাচ্ছ?
হ্যাঁ ওই তো।
টাটা।
জামাই ষষ্ঠীর দিনটা না বরাবরই আমার বেশ ভালো লাগে, কারণ এই দিনে শুধুমাত্র জামাইদেরই নয়, আমাদেরও বেশ ভালোভাবেই পেট পুজো হয়, তাই না? তাই সকাল থেকে টুকটাক বেশ অনেক কিছুই খাওয়া হয়ে গেছে, তাই রাতে রুটি দিয়ে শেষ করলাম। আর চিনিটাও চলে এসেছে। তো এইভাবেই কেটে গেল আজকের দিনটা বেশ মজায়, বেশ আনন্দে অনেকদিন পর। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
বলো টাটা, বলো টাটা, টাটা।